ইরান কেন আমেরিকার বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগ করতে চায়? ইরান কেন ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে? এর কারণ রয়েছে। প্রথমত, ইরান এটা খুব ভালো করে জানে ইরাকে আমেরিকা আদতে কী করেছে, আফগানে কি করেছে, সিরিয়াতে কী করেছে। সম্প্রতি ইরানের একটি গণমাধ্যম একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে এটা স্পষ্ট করা হয়েছে যে ইরানে অবস্থান করতেছে ইসরায়েলের কয়েক হাজার গোয়েন্দা। তারা ইতিমধ্যে ইরানের তথ্য সংগ্রহ করতেছে। আমেরিকা অচিরেই ইরানে বড় ধরনের অভিযান পরিচালনা করবে। আর মধ্যপ্রাচ্যের জন্য আমেরিকা অত্যন্ত বিপজ্জনক। ইরানের জ্যেষ্ঠ কয়েকজন সামরিক কর্মকর্তা সম্প্রতি আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছে, সেখানে তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে মধ্যপ্রাচ্যের আমেরিকার প্রতিটা ঘাঁটি এই অঞ্চলের জন্য অত্যন্ত বিপজ্জনক। তারা উল্লেখ করে আমেরিকার মতাদর্শের বিরুদ্ধে গেলে মধ্যপ্রাচ্যে আমেরিকা কি করতে পারে। আমেরিকা পুরো আরব অঞ্চলে যুদ্ধ বাঁধিয়ে দেবে। আমেরিকা এক হিসাবে বিনামূল্যে এখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের জ্বালানি সংগ্রহ করে। আমেরিকা অস্ত্র দেয় বিনিময়ে আমেরিকা কোটি কোটি ডলারের স্বর্ণ থেকে শুরু করে জ্বালানি সবকিছুই তারা সংগ্রহ করে। মধ্যপ্রাচ্যে আমেরিকার যতগুলি সামরিক ঘাঁটি রয়েছে, প্রতিটা সামরিক ঘাঁটির অর্থনৈতিক খাবার থেকে শুরু করে চিকিৎসা, এমনকি তাদের জ্বালানি সরবরাহ সবগুলি একেবারে ফ্রিতে দেওয়া হয়। এই জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা আরও বলে, আমেরিকার পরবর্তী টার্গেট দক্ষিণ এশিয়া। এ কারণেই আমেরিকা দক্ষিণ এশিয়ার মধ্যে সামরিক ঘাঁটি নির্মাণের জন্য তিনটি রাষ্ট্রকে টার্গেট করছে। এই তিনটি রাষ্ট্রের মধ্যে অচিরেই আমেরিকার সামরিক ঘাঁটি নির্মাণ করবে। তার মধ্যে অন্যতম একটি ভারত। ভারতে আমেরিকার সামরিক ঘাঁটি নির্মাণের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। প্রিয় ভাইরা, এই চেষ্টার ফলে বাংলাদেশ, পাকিস্তান, এমনকি আর বেশ কিছু রাষ্ট্র ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ইরান এটা খুব ভালো করে বুঝতে পেরেছে আমেরিকার দুই হাজার ত্রিশ সালের পরিকল্পনা কি। দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমেরিকা আরও বেশ কিছু অঞ্চল দখল করবে। কারণ আমেরিকা যদি একবার কোথাও জমি ক্রয় করে রাষ্ট্রীয়ভাবে, তাহলে সেটা আমেরিকার হয়ে যাবে। তার প্রমাণ ভারত মহাসাগর আমেরিকার একটি সামরিক ঘাঁটি রয়েছে, যে ঘাঁটিটা মূলত ব্রিটেনের, অর্থাৎ দিয়াগো গার্সিয়া। এটি ব্রিটেনের একটি দখলকৃত ঘাঁটি। যুগ যুগ ধরে ব্রিটেন এটি ব্যবহার করত, কিন্তু ব্রিটেনের কাছ থেকে এই দ্বীপটি লিজ নেয় আমেরিকা। এখন ব্রিটেন এই দ্বীপের মালিকেরা চিন্তা করতে পারে না। প্রিয় ভাইরা, আমেরিকা সারা পৃথিবীতে নিজেদের আধিপত্য বিস্তার করতেছে। মধ্যপ্রাচ্য আমেরিকা নিজেদের আধিপত্য বিস্তার করেছে এবং নিজেদের শক্তি সামর্থ্যর বিশাল একটি জানান দিয়েছে। ইরান এই কারণেই সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রীতিমতো মরিয়া। ইরান এটা খুব ভালো করে বুঝতে পেরেছে ইরাকে লক্ষ লক্ষ মানুষকে আমেরিকা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমেরিকা তার পুরো ন্যাটো বাহিনী নিয়ে ইরাকের উপর, আফগানের উপর, সিরিয়ার উপর, লিবিয়ার উপর হামলা করেছে। তাদের পরবর্তী টার্গেট ইরান। যদি আমেরিকা ইরানকে নোয়াতে পারে, তাহলে আমেরিকা এই অঞ্চলে একনিষ্ঠ নতুন এক রাজা তৈরি করবে। আপনারা যে রাশিয়ার কথা বলেন, রাশিয়া ও ইরানের মধ্যে গভীর সম্পর্ক ছিল।
আমেরিকা এখন রাশিয়াকে একা ধরবে, কারণ আমেরিকা কূটনৈতিকভাবে এটা বুঝতে পেরেছে রাশিয়ার সাথে ইরানের সম্পর্ক এখন নেই বললেই চলে, শুধুমাত্র কাগজে কলমে। ইরান আর রাশিয়াকে বিশ্বাস করে না, কারণ ইরান এটা খুব ভালো করে বুঝতে পেরেছে ইসরায়েল ইরান যুদ্ধে রাশিয়া ইসরায়েলের পক্ষ নিয়েছে, এমনকি ইরানের তথ্য ইসরায়েলের হাতে তুলে দিয়েছে রাশিয়া। ইরানের পারমাণবিক স্থাপনা থেকে শুরু করে যে ইউরেনিয়াম কোথায় আছে সে সম্পর্কে তথ্য রাশিয়াই ইসরায়েলকে সরবরাহ করেছে। ইরানের বেশ কিছু গণমাধ্যম সম্প্রতি এমনই এক তথ্য প্রকাশ করেছে যে ইরান এখন আর রাশিয়াকে বিশ্বাস করে না। ইরান এটা মনে করে রাশিয়াকে এই সমস্ত তথ্য দিয়ে ইরান তার ইতিহাসে সবচেয়ে বড় ভুল করেছে। প্রিয় ভাই, ইরান সে ভুল আর দ্বিতীয়বার করতে চায় না। সে কারণে ইরান চায়নার হাত ধরে এবার সামরিক শক্তির অনন্য এক শক্তি সামর্থ্য তৈরি করতে চায়। ইরান এটা খুব ভালো করে বুঝতে পেরেছে আদতে তার বন্ধুকে শত্রুকে। ইরান এখন চায়না ব্যতীত পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রকে বন্ধু মনে করে না। ইরান এটা খুব ভালো করে জানে আমাদের কাছে একই পথে হাঁটতে হবে। আমরা যে ভারতকে বন্ধু বন্ধু মনে করি, ভারত কি আদতে আমার বন্ধু? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।